হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো আজকেও নিয়ে আসলাম আপনাদের মাঝে ভিডিও। আজকে ভিডিও নিয়ে আসলাম জিন ভূতে ধরা রুগী ঝাড়ন। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তবেই বুঝতে পারবেন। আর টাইনা টাইনা দেখলে বুঝতে পারবেন না, কাজ করতে পারবেন না ঠিক মতো। নিজের কাজ নিজেও করতে পারেন, বা দেখা গেল অন্যের কোনো সমস্যা হলে আপনি কবিরাজি করেন, আপনিও করতে পারেন। আর কোনো কবিরাজের কাছে যাওয়ানোর দরকার নাই, নিজের কাম নিজে করেন। কোরআন শুধু কবিরাজের জন্য আসে নাই, সবার জন্য আইছে। তাই সবাই যার যার কাজ শেষেই করতে পারেন। তো আজকে পানি পড়া, এটা হইলো পানি পড়া, জিন ধরা রোগীর ঝাইরা পানি পড়া। আর বিশেষ করে কিছু কথা, জিন ধরা রোগী ঝাড়তে গেলে, জিন ধরা রোগীর ঝাড়তে গেলে নিজে আগে নিজে শক্ত হতে হয়, নিজে শরীরবদ্ধ করতে হয়। শরীরবদ্ধ করে তবেই জিন ধরা রুগীর তাদের বাড়িতে যাইতে হয়, যায় ঝাড়ানোর জন্য। বা রুগী নিয়ে আসলো যে আপনার কাছে ঝাড়ানোর জন্য, আপনি কবিরাজ এসে নতুন নতুন কবিরাজ এসেছেন, তাহলে এখন রুগী রুগী আসতে পারে, রুগী আসতে পারে। রুগী আসলে কী হবো, নিজের শরীর সবসময় বন্ধ রাখতে হয়, আর সবসময় অজু রাখার জরুরি। কবিরাজি করলে বিশেষ করে সবসময় অজু রাখা জরুরি। আপনার অজু ভেঙে গেছে সমস্যা নাই, অজু করে নেবেন আবার। তাই পাক পবিত্র থাকা জরুরি, পাক পবিত্র থাকা জরুরি। আর বিশেষ করে আমল করা জরুরি, সকাল সন্ধ্যার আমল, পাঁচ ওয়াক্ত নামাজ, তবে জিনগ্রস্ত রোগীর সাথে পারা যাবে। আর তা নইলে জিনগ্রস্ত রোগী আপনি যতই শরীরবদ্ধ করেন করেন না, আয়াত দিয়ে পাক পবিত্র না থাকলে আপনি শরীর বন্ধ থাকবো না। তো জিন জিন ধরা রোগী জিনেরা আসলে হারাই সাথে সাথে আপনার উপরে জাদু করা শুরু করে দিব। কারণ কবিরাজ শুনলেই যে জিনেরা শুনলেই যে কবিরাজ কবিরাজ আইছে কবিরাজ আইছে, তবে এই জিনেই আপনার উপরে জাদু করা শুরু করে দিব। তাই আপনি সবসময় শক্ত থাকবেন, আপনার জানি হ্যারাস না করতে পারে জিনেরা। কারণ আপনি আপনি গেছেন জিনে করে হ্যারাস করার জন্য, জিনে করে খেদানোর জন্য। জিনে যদি আপনার খেদাইতে সমস্যা না, কাজতে আপনি পাক পবিত্র থাকবেন, আপনি শরীরবদ্ধ থাকবেন। বিশেষ করে শরীরবদ্ধর সুরা এখলাস, সুরা ফালাক, সুরা নাস, আয়াতুল কুরসি, এগুলো দিয়ে শরীরবদ্ধ করা যায়। তিনবার তিনবার করে পইরা হাতের মধ্যে ফু দিয়া মাথায় কিনে শুরু করে সারা শরীর এক পা পর্যন্ত একবার মাথায় করে নিলে শরীরবদ্ধ হয়ে গেল, শরীরবদ্ধ হয়ে গেল। বাড়ির টেনে এই কাম করে ভালো, বাড়ির টেনে এই কাম করে যাওয়া ভালো। তাই বাড়ির টেনে যে কোনো কবিরাজ যে কোনো বাড়িতে গেলে যে কবিরাজ এখানে আই যাইতেছে, তো ওই সময় রাস্তাঘাটেও জিনেরা আক্রমণ করতে পারে যে কবিরাজ আসতেছে। তাই শরীর বদ্ধ করে বাড়িতে নিয়ে যাওয়া ভালো। আর পাক পবিত্র পানিতে, পাক পবিত্র পানি আলহামদুলিল্লাহ সূরা আয়াতুল কুরসি, সূরা নাস, সূরা ফালাক, সূরা জিনের পাঁচ আয়াত পড়িয়া, আর বিশেষ করে বাকারা শেষে দুই আয়াত, দুই আয়াত পড়া হইলে এটাও উপকার, এটাও এটা বিশাল শক্তি। এগুলা মিলাইয়া পানিতে সাতবার সাতবার করে ফু দিবেন, দিয়া আর একটা দোয়া দিয়া দেওয়া হবে আরবি, এটা দিয়া দেওয়া হবে নিচে, লাস্টে দেওয়া হবে, লাস্টে দেওয়া হবে, বাংলায় দেওয়া হবে, আরবি দেওয়া হবে। যারা আরবি জানেন আরবি আরবি দেখা করবেন, আর যারা আরবি না জানেন বাংলা দেখা করবেন। সবচেয়ে আরবি দেখা হলেই ভালো, আরবি জানলেই ভালো। আপনি আরবি জানেন না তাহলে আপনার নিয়ে সমস্যা, কারণ আপনি কবিরাজি করলে হারা ওই এক এক আয়াত দুই আয়াত মুখস্থ করে কবিরাজি করা যায় না। কবিরাজি করবার গেলে বহুত আয়াত মুখস্থ করতে হয়, আয়ত্ত করতে হয়। বা দেখা গেছে আপনি কোরআনে হাফিজ তাহলে তো বালা, আর যদি আপনি এইরকম না জানাকে আরবি পড়তে পারেন কিন্তু আপনি আরবি মুখস্থ নাই, তা আপনি মুখস্থ মুখস্থ করে নেবেন, আয়ত্ত করে নেবেন আস্তে আস্তে, তাহলেই হয়ে যাবে। আর বিশেষ করে কেউ কেউ বলে চোদ্দো বার, কেউ বলে সাতবার, কেউ বলে একুশ বার, কেউ বলে একচল্লিশ বার। তা আমি কই একুশ বার করলেই ভালো। একুশ বার মানে এক একটা সুরে একুশ বার করে পইরা ফু দিয়ে নেবো পানিতে, ফু দিয়া প্রত্যেকটা সুরাই এক একবার করে পড়বো, একটা করে ফু দেবো। এবার একুশ বার আয়াতুল কুরসি, তারপরে সুরা ফালাক, নাস, কাফিরুন, এখলাস, সুরা ফাতেহা, আর লাস্টে এই আয়াতটা, এইটুকু দোয়া আমি দিয়ে দিব, লাস্টে দিয়ে দিব, বাংলায় দেওয়া হবো, আরবিতে দেওয়া হবো। আরবি দেখার চেষ্টা করবেন, বিশেষ করে আমার ঠান্ডা লাগছে, খালি নাকি নাক টানি, কেউ কিছু মনে করবেন না। আর বিশেষ করে এটা আপনারা করবেন, আপনার কাজ আসবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, তবে আপনার মুখের দোয়া তাড়াতাড়ি কবুল হবে। আর সকাল সন্ধ্যার আমল করবেন, কবিরাজি করতে গেলে সকাল সন্ধ্যার আমল করবেন আগে, বিশেষ করে অনেক ফলদায়ক। সকাল সন্ধ্যার আমল করলে দোয়া কবুল হয় তাড়াতাড়ি। আর লাস্টে দেওয়া হবে, আপনারা দেখে কাজ করবেন। অনেক লম্বা হয়ে গেল ভিডিও। ভালো থাকেন, আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।